আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের আলোচনার বিষয় হলো Crpc 241 ধারায় কি বলা হয়েছে। 241 ধারায় বলা হয়েছে আসামিকে অব্যাহতি। ম্যাজিস্ট্রেট মামলার নথি ও তৎসহ যাবতীয় কাগজপত্র বিবেচনা করে প্রয়োজন হলে আসামির জবানবন্দি গ্রহণ করে ফরিয়াদি ও আসামিকে বক্তব্য পেশ করার সুযোগ দিয়ে অভিযোগ ভিত্তিহীন মনে করলে আসামিকে অব্যাহতি দিতে পারেন। Crpc 245 ধারা 245(1) ধারায় বলা হয়েছে খালাস। ম্যাজিস্ট্রেট বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ, আসামির জবানবন্দি গ্রহণ এবং বাদীপক্ষ ও আসামি পক্ষের বক্তব্য শ্রবণ করার পর যদি মনে করেন আসামির বিরুদ্ধে অভিযোগের সত্যতা নাই, তাহলে খালাসের আদেশ দিবেন। Crpc 247 ধারায় বলা হয়েছে ফরিয়াদির অনুপস্থিতিতে খালাস। ফরিয়াদির অনুপস্থিতিতে ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে আসামিকে খালাস দিতে পারেন। Crpc 248 ধারায় বলা হয়েছে ফরিয়াদি কর্তৃক মামলা প্রত্যাহার। চূড়ান্ত আদেশের পূর্বে ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে ফরিয়াদিকে মামলা প্রত্যাহারের অনুমতি দেওয়ার পর্যাপ্ত কারণ আছে, তাহলে অনুমতি দেবেন। এক্ষেত্রে আসামি খালাস বলে গণ্য হবে। Crpc 249 ধারায় বলা হয়েছে ফরিয়াদি না থাকলে মামলার কার্যক্রম বন্ধ এবং আসামিকে মুক্তি। কোর্টে যে মামলা হয় সেটাকে আমরা সিআর মামলা বলি এবং থানায় যে মামলা হয় সেটাকে আমরা জিআর মামলা বলি। নালিশ ব্যতীত অর্থাৎ সিআর মামলা ব্যতীত অন্য কোনোভাবে দায়েরকৃত মামলায় ফরিয়াদি উপস্থিত না থাকলে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মামলার যে কোনো পর্যায়ে মামলার কার্যক্রম বন্ধ করতে পারবেন এবং আসামিকে মুক্তি দিতে পারবেন।